মুগ্ধ যখন মারা গেছে, আমাদের যেদিন মারা গেল ওই দিন বিকালে মারা গেছে 18 তারিখে। তখন আমি জিনিসটা জানতে পারি না, বাংলাদেশ টেলিফোন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। পরের দিন সকালে মুগ্ধর চাচা জাতিসংঘের থেকে মানিক ভাই, মানে ডাক্তার, উনি আমাকে ফোন দিছে বাংলাদেশে কিভাবে যোগাযোগ করা যায়, কারণ মুগ্ধর আব্বু ছিল ওই দিন চট্টগ্রামে, চট্টগ্রামে ওনার বড় ছেলের ইয়ার কাছে ছিল, বাসায় ছিল। ওইখান থেকে ওরা ওই দিন আর আসতে পারে না ঢাকা, পরের দিন সকালে আসছে।
এরপরে আপনি কি শুনলেন? আপনি কিভাবে আপনি যোগাযোগ করার চেষ্টা করছিলেন, কিভাবে শেষ পর্যন্ত?
তখন টেলিফোনে কোনো কথা শোনা যাইতেছে না। তখন আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পেলাম যে আমার ভাতিজা মুগ্ধ বিস্কুট এবং পানি বিলি করতে গিয়ে শহীদ হয়ে গেছে। তখন আমি যে কোনো কিছুর বিনিময়ে বিভিন্নভাবে টেলিফোন যোগাযোগ করার চেষ্টা করছি। অনেকে কথা শুনছে, অর্ধেকটা মুগ্ধ শুনে আবার কথা শুনে না, এরকম শব্দ। বা অনেক ট্রাই করার পর কিছু সংখ্যক আত্মীয় স্বজনকে আমি জানাইতে পারছি যে মুগ্ধ মারা গেছে। কারণ আমি যেহেতু বিদেশ আছি, বিদেশে আমি ওপেন মনে কথাটা বলতে পারতেছি, কিন্তু বাংলাদেশে এটা হইতেছে না।
আচ্ছা, মুগ্ধ কি করতো, কি ধরনের ছেলে ছিল, তার পরিবার সম্পর্কে একটু বলেন কাইন্ডলি।
হ্যাঁ, মুগ্ধরা ছিল, মুগ্ধ হইছে মীর মুস্তাফিজ বাবুল ভাই, ওনার ছেলে মুগ্ধ। ওরা তিন ভাই, মুগ্ধ এবং স্নিগ্ধ দুজন যমক। এর মধ্যে মুগ্ধ শহীদ হয়েছেন আর স্নিগ্ধ জীবিত আছেন। মুগ্ধ ছিল খুলনা ইউনিভার্সিটিতে গণিতে অনার্স কমপ্লিট করে ঢাকা বিইউতে ভর্তি ছিল এবং পাশাপাশি সে ফ্রিল্যান্সিং করে বাংলাদেশের জন্য অনেক রেমিটেন্স সে নিয়ে আসছে এবং ফাইবার থেকে তার নামে একটা দুঃখজনক একটা ইয়েও প্রকাশ করছে ফাইবারের ওয়েব পেজ থেকে, আপনারা অবশ্যই দেখছেন।
ফ্রিল্যান্সার আছে
আর মুগ্ধ যেহেতু আমার বাতিজা, আমার মুখতে না শুনে সারা দেশের মানুষ মুগ্ধ সম্বন্ধে বলতেছে। আমার যেহেতু বাতিজা, আমি তো আমার বাতিজাকে ভালোই বলবো। তারপর আপনারা মুগ্ধ সম্বন্ধে সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ডে মুগ্ধ কিনে সবাই লেখালেখি করতেছে মুগ্ধ কেমন ছেলে ছিল।
মুগ্ধর দেশে কে কে আছেন এখন, কারা কারা?
মুগ্ধর টোটাল হইছে এরা চারজন এক ফুফু। এর মধ্যে হইছে বড় বাবার নাম হইছে মীর মুস্তাফিজ, আর দ্বিতীয় চাচা হইছে ইঞ্জিনিয়ার শফিকুর রহমান মুকুল ভাই, উনি ইমিরাটসের দুবাইয়ের ইঞ্জিনিয়ার।
ভাই বাপেরা।
এর ছোট চাচা হইছে মানে জাতিসংঘের ডাক্তার মানিক ভাই। এর আরেকটা ছোট চাচা হইছে বিপ্লব, ও আমেরিকা থাকে। ওর এক ফুফু রুজিয়াপা।
এখন আপনি জাতির কাছে
আর ওর দাদা ছিল বাংলাদেশের বিমান বাহিনীর ইঞ্জিনিয়ারের প্রফেসর।
এখন কি দাবি করেন আপনি?
আপনার দাবিকে আপনি সরকারের কাছে বর্তমান
আমার দাবি হচ্ছে, আমার সরকারের দাবি, আমার বাতিজা শহীদ হয়েছে বলে আমি আমার বাতিজার জন্য শহীদের বিচার চাবো তা না, যারা শহীদ সব শহীদদের আমি বিচার দাবি করছি এই বর্তমান আমাদের ইউনূস সরকারের কাছে।
আপনাদের তো পাড়ার ছেলে, আপনি কোনো স্মৃতি আছে কিনা ওরে নিয়ে?
ধন্যবাদ। আমি আসলে আমাদের গ্রাম কাজীপাড়া, ব্রাহ্মণবাড়িয়া জিরো পয়েন্টে। তে মুগ্ধর বাড়ি আমাদের কাজীপাড়া পুকুরপাড় মিরালয়ে। তার ফাদার মুস্তাফিজ ভাইয়ের সাথে আমি একসাথে আমরা জেলা ইউনিয়নের পলিটিক্সে ছিলাম। আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, উনি প্রেসিডেন্ট ছিল। তাই আমি মুস্তাফিজ ভাইয়ের ব্যাপারে আমি যখন পরের দিন মুগ্ধ মারা গেছে, ফেসবুকে দেখলাম। আমি মুগ্ধ ব্রাহ্মণবাড়িয়া এতটুকু জানতাম, কিন্তু আমার যে এত ক্লোজ আমি এটা জানতাম না, এতটুকু জানতাম না। মুস্তাফিজ ভাইয়ের সাথে আমার এতটুকু টাচ। আমার কাজীপাড়ার আরেক বড় ভাই মাইনুল ভাই বললো যে আরে মুগ্ধ, তুমি মুস্তাফিজ ভাইয়ের ছেলে। মুগ্ধর মতো একটা ছেলেকে তৈরি করা বাংলাদেশের যে কোনো পরিবারের পক্ষে সম্ভব না। সে ছিল অত্যন্ত ব্রিলিয়ান্ট, আমাদের কাজীপাড়ার গর্ব একটা ছেলে ছিল। সে ফ্রিল্যান্সিং করে, আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন। He was a very talented boy. তার ওই কলেজের সে এবং বিএনসিসি করতো, ওইটার সে আহ্বায়ক ছিল, একটা প্রোগ্রামও করেছে এবং সে অত্যন্ত ট্যালেন্ট ছিল। তার মতো ছেলে ব্রাহ্মণবাড়িয়া কাজীপাড়াতে আরেকটা মুগ্ধ তৈরি করা মানে অসম্ভব। এটাই আমাদের প্রাণের দাবি। মুগ্ধর পাশাপাশি মুগ্ধর মতো আরও অনেক ট্যালেন্টেড ছেলেরা, যারা আমাদের রতনপুর আরেকটি ছেলে, সে আপনারা জানেন যে নাসার যে সে ইঞ্জিনিয়ারিংয়ে সে চান্স পেয়েছিল এবং সে এই যে রোবট তৈরি করেছিল এবং ড্রোন তৈরি করেছিল, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের রতনপুরের ছেলে। তো এই এরকম অসংখ্য অসংখ্য মুগ্ধদেরকে যেভাবে খুনি হাসিনা অকাতরে তারা গুলি চালিয়েছে, পাখির মতো গুলি করে মেরেছে, এই সব হত্যাকাণ্ডের জন্য আমি শেখ হাসিনাকে বাংলার বুকে এনে তার ফাঁসি দাবি করছি।
পরিশেষে আমি আরেকটা কথা বলতে চাই। আমরা কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি মিথিল ভাইয়ের মাধ্যমে স্টুডেন্ট অফ পাওয়ারের মাধ্যমে আমরা একটা দাবি করছি যে ব্রাহ্মণবাড়িয়া একটা শেখ হাসিনা সড়ক আছে, এই শেখ হাসিনার নামটা মুছে যাতে মুগ্ধ সড়ক করা হয় এবং ব্রাহ্মণবাড়িয়া ফ্লাইওভার নামটা মুগ্ধ করা হোক। মানে এটা যে শুধু গুগলের মাধ্যমে তা না, স্থায়ীভাবে করার আমি জোর দাবি জানাচ্ছি।